জেলা নদিয়া শান্তিপুরের কালী পূজা 554 বছর প্রাচীনকালের থেকে হয়ে আসছে। চারটে বিখ্যাত কালী পূজা: মহিষখাকিমা, পাতাল কালীমা, বামা কালীমা, আগ্নেশ্বরী মা। আমরা চলে আসলাম কাষ্টপাড়ার পাতাল কালী মায়ের কাছে। সিঁড়ি দিয়ে নেবেই পাতাল কালী মা। মায়ের দেখলে চোখ জুড়িয়ে যায়। কালী মা যখন ভক্তদের মাঝে আসে, মশাল জ্বালিয়ে মাকে নিয়ে আসা হয়। দূর দূরান্ত থেকে কোটি কোটি ভক্তরা মায়ের নৃত্য দেখতে আসে। মা ভক্তদের কাঁধে চেপে আসে নৃত্য করার জন্যে। মা খুবই জাগ্রত। কাকিমা ভক্তদের কাঁধে চেপে নিরঞ্জনে নিয়ে যাওয়া হয়। মায়ের দিনের আলো থাকতে থাকতে মাকে বিসর্জন দেওয়া হয়। মা খুবই জাগ্রত মা মহিষখাকি মা কোটি কোটি ভক্তপুরের আগুনেশ্বরী মা এমনই জাগ্রত মা যখন আসে মায়ের সামনে যা লাইটিং থাকে সব বন্ধ করে দেওয়া হয়। মা খুবই জাগ্রত মা। মা শান্তিপুরের কোটি কোটি ভক্তরা দূর দূরান্ত থেকে মাকে দেখতে আসে। আগুনেশ্বরী মায়ের বিসর্জন দেওয়া হয় ভক্তদের কাঁধে চেপে। মা খুবই জাগ্রত মা। মায়ের কোটি কোটি ভক্তরা মায়ের দেখতে আসে। মা খুবই জাগ্রত মা।